লাইফ হলো ভালো খারাপ সব কিছু নিয়ে, কিন্তু কোথাও মনে হয় আমি বেশি খারাপ আছি, বা আমার সাথেই কেন এই খারাপটা হয়, মানুষজনকে বিশ্বাস করে কেন ঠকে যেতে হয়। তারা ভাবে না অপর মানুষটিকে তারা কতটা ডিপ্রেশনে ঠেলে দেয়, কী যায় তাদের মধ্যে বুঝে না। দিনের শেষে এইটুকু হ্যাপি থাকবে যে তুমি কারোর ক্ষতি করোনি, আর ইউনিভার্স সব ফিরিয়ে দেয় সবাইকে। যে ভালো করবে তার সাথে ভালো হবে, যে খারাপ করবে তার সাথে খারাপ হবে। আমি 10 দিনের চ্যালেঞ্জটা নিয়েছিলাম, বাট আমি ভিডিও করতে পারিনি। প্রতি বছরের মতো আফসোস করতে চাই না, নতুন বছর একটুও খারাপ লাগা থেকে শুরু করতে চাই না। আরও তো একটা দিন আছে, ভুলগুলো তো শুধরে নেওয়া যায়। তাই আমি 10টা ভিডিও আপলোড করব, কেউ দেখুক বা না দেখুক, নিজে নিজে খুশি হবো যে হ্যাঁ আমি সে টাইমে করিনি, আমার প্রবলেম ছিল, বাট আমি তো আপলোড করেছি। এই হ্যাপি জিনিসটা আমি চাই, তাই আমি আপলোড করব। কেউ দেখুক বা না দেখুক, আমি অবশ্যই নিজের জন্য ছাড়ব। এই ভিডিওটা বেশ আগের, আমার স্টুডেন্টদের নিয়ে আমরা আউটডোর স্টাডি করতে গিয়েছিলাম। ড্রয়িং হয়ে যাওয়ার পর পাশেই এই সুন্দর জায়গাটি ছিল, খুব শ্যাওলা ছিল, বাট খুব সুন্দর ছিল, একটু অন্যরকম ভালো লাগলো। আমরা সেদিন খুব মজা করেছিলাম। আর আমি বাড়ি থেকে বাইরে গিয়েছিলাম, আমি তো বেশি বাইরে যাই না, তো আমার খুব ভালো লাগছিল নতুন একটা পরিবেশ। আর দেখতেই পাচ্ছ এতজন মিলে গিয়েছিলাম, তো নতুন একটা জায়গায় যখন সবাই মিলে যাওয়া হয় না, খুব মজা হয়। আর লাস্টে আসার সময় আমরা আখের রসও খেয়েছিলাম। তো এইভাবে সেদিনটা আমরা খুব এনজয় করেছিলাম। তো বাকি ভিডিওগুলো আমি এই বছরের মধ্যে আপলোড করব, মানে কালকের মধ্যেই। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমি নিজের জন্য অবশ্যই করব। তো বাই।